এখানে ওভাবে তাদের কোথাও একজন লোককে আমি আশ্রয় দিলে বা প্রশ্রয় দিলে বা সাথে দিলে বাংলাদেশের এমন কোনো গোয়েন্দা সংস্থা নাই যে সেটা জানতো না এমন কোনো গোয়েন্দা সংস্থা সেটা জানতো না প্রথম কথা দ্বিতীয় কথা এখানে যাদেরকে আমার সাথে অন্তর্ভুক্ত করেছে আমি খুশি হয়েছি আমি কষ্ট পাই কেন খুশি হয়েছি বিএনপির মহাসচিবের কথা বলেছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এম পি এস বকুল ভাই বকুল তার কথা বলেছেন তার স্ত্রীর কথা বলেছেন এবং আপনারা সাংবাদিক ভাইরা তো দুই একজন জানতে পারেন যে খুদা বক্স নামে এক ভদ্রলোকের কথা বলেছেন যিনি আমার জানা মতে প্রধান উপদেষ্টা অলিখিত স্বরাষ্ট্র উপদেষ্টা প্রধান সাবেক তার কথা বলেছেন তাই এই লোকগুলোর সাথে আমাকে সম্পৃক্ত করেছেন এই জন্য আমাকে ভালো এখন আমি ওবায়দুল কাদেরকে হারিয়ে দিলাম

যোগ্যতার প্রমাণ দেয়নি আঠারো মাস পার হয়েছে মাস পরে লিখলো যে আমি ওদেরকে বিদেশে ভাগিয়ে দিয়েছি এই লেখাটা যদি আরো আগে লিখত তাহলে আমার মনে হয় ভালো হতো তাদের